গতকাল আমি কলকাতায় কার সাথে ছিলাম আপনারা কে কে দেখেছেন আমি জানি না। গতকাল আমি অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সাথে ছিলাম। হিমন্ত বিশ্ব শর্মা অসমের মুখ্যমন্ত্রী, বিজেপির মুখ্যমন্ত্রী। এখানে পাঁচশো টাকা করে দেয়, দিদিমণি বলে ভারতবর্ষে নাকি কেউ দেয় না। আমি আজকে তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, আমার কথায় বিশ্বাস করতে হবে না। এখন সবার কাছে মোবাইল থাকে, মোবাইলে সার্চ করে দিয়ে দেখুন। আসাম ছোট এইটুকু রাজ্য একটা পশ্চিমবঙ্গের তুলনায়। আসামে আসামের অত ছোট রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েও অসমের মুখ্যমন্ত্রী তার রাজ্যের দিদিদেরকে, বোনেদেরকে মাসে বারোশো পঞ্চাশ টাকা করে দেয়। কত করে? বারোশো পঞ্চাশ টাকা করে। আর মুখ্যমন্ত্রী কত করে দেয়? পাঁচশো টাকা। এসসি এসটি হলে তবে হাজার টাকা। বিজেপি আসবে, অন্নপূর্ণার ভান্ডার চালু করবে, উপযুক্ত মহিলাদেরকে আমরা দু হাজার টাকা করে দেওয়ার ব্যবস্থা করব। আমরা আমরা কথা দিচ্ছি, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি এবং আমাদের যে ঘোষণাপত্র তাতে ঘোষণা হবে। আমাদের সরকার এলে আমরা কি করব? নাম্বার ওয়ান, প্রতি বছর শিক্ষিত বেকার যুবকদের নিয়মিত স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হবে। প্রতি বছর হবে, প্রতি বছর শিক্ষিত বেকার যুবকদের প্রাইমারিতে রিক্রুটমেন্ট হবে ফাঁকা সিটের উপরে। শিল্প হবে, আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব, প্রত্যেক বেকার যুবকের হাতে কাজের ব্যবস্থা করব। তাই বন্ধুগণ, আজকে এই লোকসভা নির্বাচন আপনাদের সামনে চলে এসেছে। মুখ্যমন্ত্রীর মিথ্যে কথায় বিভ্রান্ত হবে না। মহিলাদেরকে, আমাদের দিদিদেরকে বলে মুখ্যমন্ত্রী, লক্ষীর ভান্ডার আছে, আমার লক্ষীর ভান্ডার আছে। লক্ষ্মীর ভান্ডারে মুখ্যমন্ত্রী পাঁচশো টাকা করে দেয়, কি তাই তো? তাই তো?
এবার বাংলায় চালু হবে অন্নপূর্ণা প্রকল্প। প্রতি মাসে মহিলারা পাবেন দু হাজার করে। কবে থেকে পাবেন তাই এই প্রতিবেদনের মাধ্যমে বন্ধুরা আপনারা জেনে নিন। রাজ্যে আসন্ন লোকসভা নির্বাচন শাসক থেকে বিরোধী বর্তমানে সকল দলের প্রস্তুতি তুঙ্গে। ভোটের আগে চলছে সাধারণ মানুষকে প্রতিশ্রুতি দেওয়ার পালা। এর মধ্যে এবার লোকসভা নয়, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন নিয়ে বিরাট ঘোষণা করল বঙ্গ বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। হ্যাঁ বন্ধুরা, তাই পরের প্রতিবেদনটা দেখুন। দু হাজার ছাব্বিশ সালে বাংলায় বিজেপি ক্ষমতায় এলে বাংলায় অন্নপূর্ণা প্রকল্প বা অন্নপূর্ণা ভাণ্ডার নামে চালু করতে চলেছে বিজেপি সরকার। আর রাজ্যের রোজগারহীন মহিলাদের হাতে নগদ দু হাজার টাকা করে তুলতে তুলে দিতে চলেছে। এমনই প্রতিশ্রুতি দিলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। এমনই প্রতিশ্রুতি দিলেন একটি জনসভার মাধ্যমে। তাই দেখা যাক এরপর mamata সরকার এর উত্তরে কী জবাব দেয়। হ্যাঁ বন্ধুরা, তাই ভিডিওটি এতদূর পর্যন্তই। চ্যানেলটিতে নতুন হয়ে থাকতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।